প্রথম পুরস্কার 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 10,000 টাকা। তাছাড়া আরও 25 জনরে সান্ত্বনা পুরস্কার দেওয়া অইব। এই পুরস্কারগুলা আপনারা কে বা কারা পাইবা বা এই পুরস্কার পাইতে অইলে আপনারা কিতা করতে লাগবো, আপনারারে এই ভিডিও জানাইমু, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়া যাইবা। এই পুরস্কারগুলা পাইবা এই বছর যারা মেট্রিক পরীক্ষার্থী ছাত্রছাত্রী অকল আছইন, আপনারা এই পুরস্কারটা পাইবা। এই পুরস্কারগুলা পাইতে অইলে আপনারা ন্যাশনাল মিশন 30 কইয়া একটা এক্সাম লওয়ার নিলামবাজার ন্যাশনাল একাডেমিত, অউ পরীক্ষাটা আপনারা দিতে লাগবো। এই পরীক্ষাত আপনারা অ্যাপ্লাই করার লাগি এই স্কুলর ওয়েবসাইট আপনারার স্ক্রিনো দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটো গিয়া অ্যাপ্লাই করতা পারবা। এই পরীক্ষাত অ্যাপ্লাই করতে গিয়া আপনারা কোনো ধরনর ফিস দিতে লাগতো নায়। এবং এই পরীক্ষাত যারা উত্তীর্ণ অইবা এবং মেট্রিকো যারার মার্কস 80%-র উপরে থাকবো, তাইন তাইন সম্পূর্ণ ফ্রিতে 2 বছর অর্থাৎ HS first year এবং সেকেন্ড ইয়ার সম্পূর্ণ ফ্রিতে এই স্কুলো পড়িতা পারবা। এই পরীক্ষাটা অনুষ্ঠিত অইব আগামী 6 এপ্রিল 2025 রোজ রবিবার 11টা থাকি 1টা পর্যন্ত। আর এই পরীক্ষার সিলেবাস থাকবো গিয়া ইংলিশও থাকবো 20 মার্কস, জেনারেল ম্যাথসও থাকবো 20 মার্কস এবং জেনারেল সায়েন্সও থাকবো 60 মার্কস। এখন অনেকর মনো অইতে পারে যে এই পরীক্ষা দিলে বা এই পরীক্ষাত উত্তীর্ণ অইলে আমরা এখানো অ্যাডমিশন লওয়া লাগবো, বাট ইলা কোনো রুলস নাই। এই পরীক্ষা দিয়া যদি আপনারা চাইন এখানো অ্যাডমিশন লইতা, তাইলে অ্যাডমিশন লইতা পারবা। আর যদি চাইন আপনারা অন্য কোনো প্রতিষ্ঠানো অ্যাডমিশন লইতা, তাইলেও আপনারা পারবা। আর এখানো যে প্রথম 30 জন অইবা, এই 30 জনর যদি মেট্রিকো 80% মার্কস থাকে, তাইলে আপনারা এখানো সম্পূর্ণ ফ্রিতে 2 বছর পড়িতা পারবা। এই পরীক্ষাত আপনারা অ্যাপ্লাই করার লাগি এই স্কুলর ওয়েবসাইট www.nationalonline.co.in, এই ওয়েবসাইটো গিয়া আপনারা অ্যাপ্লাই করতা পারবা। তাছাড়া এই স্কুলর কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবো। কন্ট্যাক্ট নাম্বার অইলো গিয়া 8638025761, আর একটা অইলো গিয়া 9864446560, আর একটা অইলো গিয়া 8473951569, আর একটা অইলো গিয়া 9577218522, আর একটা অইলো গিয়া 7002558371। এই কন্ট্যাক্ট নাম্বারগুলা স্ক্রিনো আপনারা পাইবা। আপনারা যদি আর কিছু বিস্তারিত জানার থাকে, তাইলে এই কন্ট্যাক্ট নাম্বারো যোগাযোগ করিয়া জানতা পারবা। এই পরীক্ষাটা আয়োজন করার মেইন উদ্দেশ্য অইলো গিয়া অনেক মেধাবী ছাত্রছাত্রী অকল আছইন, যারা টাকা পয়সার অভাবে পড়া বন্ধ করিলাইন। তাইন তাইন অউ কথা চিন্তা করিয়া এই পরীক্ষাটা আয়োজন করছইন, যাতে কোনো মেধাবী ছাত্রছাত্রী অকলে পড়াশোনা বন্ধ না করইন টেকার অভাবে। তো আপনারা যারা এই বছর মেট্রিক পরীক্ষা দিছইন, আপনারার লাগি একটা সুবর্ণ সুযোগ। আপনারা সবে এই পরীক্ষাত অ্যাপ্লাই করবা, কারণ এই পরীক্ষাত অ্যাপ্লাই করতে আপনারা কোনো ধরনর ফিজও লাগের না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই করতা পারবা। জাস্ট পরীক্ষা দিতা এবং এই পরীক্ষাটা দিতে অইলে আপনারা এক্সট্রা কোনো পড়াও লাগের না। আপনারা মেট্রিকো যে পড়াগুলা পড়িয়া পরীক্ষা দিছইন, অউ কোর্সর ভিতরে থাকি কোয়েশ্চন থাকবো। সিলেবাস আপনারারে প্রথমেও কইছি, ইংলিশও থাকবো 20 মার্ক এবং জেনারেল ম্যাথসও থাকবো 20 মার্কস আর জেনারেল সায়েন্সও থাকবো 60 মার্কস। তো ওগুলা থাকি সিলেবাস থাকবো, মেট্রিকর সিলেবাস থাকিও থাকবো। তো আপনারা সবে অ্যাপ্লাই করউক্কা, করিয়া পরীক্ষা দেউক্কা। যদি আপনারা প্রথম তিনজনের মধ্যে যদি আইন, তাইলে তো আকর্ষণীয় পুরস্কার পাইবা। আর যদি বাদর আরও 25 জনের মধ্যে থাকইন, তাইলে তো সান্ত্বনা পুরস্কার পাইবা।
আর আপনারা কইছি 80% যদি মেট্রিকও থাকে তাইলে ফ্রিতে পড়িতে পারবা। তো আপনারার লাগি সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবা না, সবে এই পরীক্ষাতে অ্যাপ্লাই করেন এবং আকর্ষণীয় পুরস্কার জিতইন। ধন্যবাদ।